আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel deshi vlogger BD। আজকে আমি একটি চিকেন কারি করে দেখাবো, যেটি আমি বাসায় প্রায় সময় করে থাকি, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কোনো রকম মশলা কষানো ছাড়াই এই রেসিপিটি করে থাকি। তো দেখুন আমি এই চিকেন কারিটা কিভাবে রান্না করি। এখানে আমি 2 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে রেগুলার কাট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করে কেটে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, অনেকটা পরিমাণ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। হাতের কাছে টমেটোটা থাকলে টমেটোটা দিয়ে নেবেন। এখন আমি মুরগিটা ভালো করে মেখে নিব। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে 7-8টা এলাচ, 2-3 টুকরা দারচিনি আর 3টা তেজপাতা দিয়ে দিব। তারপর আমি এতে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখানে আমি সব মশলাগুলো, শুকনো মশলাগুলো সবগুলো দিয়ে দিব। এখন টমেটো পেস্টটা দিয়ে দিব। আপনারা যত সম্ভব চাইবেন টমেটো পেস্টটা দিতে। টমেটো পেস্টটা দিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন এতে আমি 3 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে, এটা আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মাখানো তরকারি হাতের সাহায্যে যতক্ষণ মেখে নিতে পারবেন রান্নাটা তত ভালো হবে। আসলে সবসময় শুনে এসেছি দাদি নানির কাছ থেকে যে মাখানো জিনিস যত বেশি মাখানো হয় জিনিসটা তত ভালো হয়, খেতে তত স্বাদ হয়। এই জন্য যতটুকু সম্ভব আপনারা এটা মাখানোর চেষ্টা করবেন। আমি ভালো করে এটা মেখে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে আমি প্রায় 5 মিনিটের মতন হাতে সাহায্যে মেখে নিয়েছি। এই তো আমার এখন মাখানোটা শেষ। এখন আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমি এটাকে চুলাতে বসাবো। এই তো আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি এটার চুলাটা অন করে দিব।
তো চুলাটা অন করে দিয়েছি, বলক আসা শুরু করেছে। এখন এটাকে আমি ঢেকে দিব। এটাকে ঢেকে দিয়ে দিয়ে, এটা দেশি মুরগি, এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাছাড়া মাংসটা সেদ্ধ হবে না। চাইবেন এটা যেন আধা ঘন্টা 0.75 ঘন্টার মতন কষানো হয়, তাহলে জিনিসটা ভালো হবে, স্বাদটাও ভালো আসবে। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমার কাঁচামরিচ দিতে ভুল মনে ছিল না, এখন আমি কাঁচামরিচগুলো আবার দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে এটাকে আবার ঢেকে দিব। এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব, কষিয়ে নিব অনেকক্ষণ। এই তো আবারও ঢাকনাটা উঠিয়ে আবার একটু কষিয়ে নিব, নাড়াচাড়া দিয়ে নিব। এটাকে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, কিছুক্ষণ পর পর এটাকে নাড়া দিতে হবে, নাহলে এটা নিচে লেগে যাবে। এই তো আমার কষানো প্রায় শেষ। এখন এতে আমি কিছু আলু দিয়ে দিব। আলু কেটে রেখেছি, সেই আলুগুলো এখন এটার মধ্যে দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো আলুর সাথে আমার মাংসটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার আলু দিয়ে মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি এটার মধ্যে দিয়ে দিব। মাংসেতে আমি সবসময় ফুটন্ত গরম পানি দিই, তাতে তরকারিটা তাড়াতাড়ি বলক এসে পড়ে আর ঝোলটা অনেক সুন্দর হয়। এই তো আমি এখন এটা ভালো করে মিশিয়ে নিব, পানিটার সাথে তরকারিটা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। আর আপনারা কারা কারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে তা আপনারা সাথে সাথে পেয়ে যান। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে বলবেন।
এই তো আমার তরকারিটা প্রায় 80% হয়ে আসছে। আমি তরকারিটা ভালো করে রান্না করে নেব, কারণ এটা আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছিলাম, যার কারণে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলটা শুকিয়ে আসার অপেক্ষা করব। এভাবে করে মুরগির মাংসটা রান্না করলে আমাদের বাসার সবাই খেতে খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। তো চেষ্টা করবেন এভাবে রান্না করে খেতে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্না শেষে ভাজা জিরা গুঁড়োটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন আমি জিরা গুঁড়োটা ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। আর এখানে আমার একটু কিছু মশলা ব্লেন্ড করা ছিল। এখানে আমি সব রকম মশলা একসাথে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সেই মশলাটা আমি একটু দিয়ে দিলাম। মশলাটা দিলে তরকারি থেকে একটা অন্যরকম একটা ঘ্রাণ বের হয়। এখন আমি এটাতে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। তরকারি নামানোর আগে কাঁচামরিচটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ট্রাই করবেন এভাবে চিকেন কারিটা রান্না করে খেতে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।